হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? হ্যালো, তোমরা সবাই কি করছো? তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? আমি তো ভালো আছি। একটু বৃষ্টি হয়েছে, স্বস্তি, গরমটা একটু কম আছে। আমার কথা শোনা যাচ্ছে তো? তো আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো বলে আসলাম লাইভে আবারও। তোমরা চ্যানেল কিভাবে মনিটাইজ করবে সেটাই হলো বড় প্রশ্ন। তো চ্যানেল মনিটাইজ করতে গেলে কি করতে হবে? আমার নিজেরই চ্যানেল কিন্তু এখনও মনিটাইজ হয়নি, কারণ আমার watch time complete হচ্ছে না। তো watch time complete করতে গেলে কি করতে হবে সেটাই তো তোমরা মানে হাজারটা ভিডিও ঘেটেও তোমরা চ্যানেলে watch time আনতে পারছো না, তাই তো? তো আমারও সেরকম একটা অবস্থা হয়েছে। তো ভাবলাম আজকে লাইভে এসে তোমাদের সঙ্গে এই নিয়ে আলোচনা করি। তো যাই হোক, তোমরা watch time আনতে গেলে ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো দিতে হবে, তাহলেই ভিডিওতে ভিউজ আসবে। আর তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রত্যেক দিন যে টাইম মেনটেন করে তোমরা ভিডিও আপলোড করো ঠিক সেই টাইমেই তোমরা আপলোড করবে, ঠিক আছে? এবং ভিডিওতে যেন কোনো কপিরাইট না থাকে, এবং যথেষ্ট চেষ্টা করবে নিজের ভিডিও দেওয়ার। আর হচ্ছে তাহলেই তুমি দেখবে এক দু মাস একটানা তুমি করে যাও, একটা টাইম মেনটেন করে, চ্যানেল অবশ্যই মনিটাইজ হবে। তো বন্ধু কেউ আছো মনে হচ্ছে কেউ আছো, একটু কমেন্ট করো। Hello, hi, how are you?
তো এইটুকু কথা বলার ছিল, বলার জন্য আসলাম। এভাবেই তোমরা চ্যানেল মনিটাইজ করতে পারবে এবং রোজ পারলে একটু লাইভে আসার চেষ্টা করো। কিছু না, মানে তোমার লাইভের সামনে এসে একটু কথা বলো, তাতেও দেখবে অনেকটা ভিউজ চলে আসবে প্রত্যেকদিন যদি তুমি লাইভ করো। তো আমি বলছি, আমি কিন্তু নিজেই সময় করে পারি না লাইভে আসার। তো আজকে যেমন লাইভে আসলাম, কাউকে কিছু না বলেই চলে আসলাম, ঠিক আছে? তো তোমরা হয়তো জানো না, পরে আমার ভিডিওটা দেখে নিও। তো ছোট্ট এইটুকু কথা বলার ছিল। আর আমার ওয়াচ টাইমটা কমে গেছে, কারণ মাঝখানে অনেকটাই ওয়াচ টাইম বেড়ে গেছিলো। আমি মাঝখানে এক সপ্তাহ মানে ভিডিও দিইনি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। আর সংসারের কাজের চাপে বোঝোই তো, একটা মহিলা মানুষের সংসারে অনেক কাজ থাকে, সেগুলো সামলে উঠে ভিডিও করতে হয়। তো তোমরা যদি এই ভিডিওটাকেই তোমাদের ধ্যান জ্ঞান বলে মনে করো, তো তোমাদের আমি বলবো সংসার একদিকে, ভিডিও একদিকে, ঠিক আছে? তোমরা একটা টাইমেই ভিডিও আপলোড করো। আর যে ধরনের ভিডিও ফানি করলে ফানি, মানে যেটা তোমরা দাও একটা টাইমে আপলোড করে দাও, ঠিক আছে? তো আজকে এইটুকু কথাই বলার ছিল। আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগবে হয়তো, ফানি ভিডিও করি এবং সব রকমই দিই। তো যাই হোক, আমার ইনস্টাগ্রামেও আইডি আছে, ফেসবুক পেজ আছে, লিঙ্ক আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চেক আউট করে নিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওগুলো একটু বেশি করে ওয়াচ করো, ঠিক আছে? লাইক করে দিও। টাটা।